আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ফেরেশতা সম্পর্কে। ফেরেশতা কি, তাদের কাজ কি এবং কেন আল্লাহতালা ফেরেশতাদের সৃষ্টি করেছেন। চলুন সহজভাবে জেনে নিই। এক নম্বরে আমরা জানব ফেরেশতা কি। ফেরেশতা হচ্ছে আল্লাহতালা সৃষ্টি করা এক বিশেষ ধরনের মাখলুক। তারা নূর তথা আলো দিয়ে তৈরি। তাদের খাওয়া দাওয়া নেই, ঘুম নেই, কান্তি নেই। তারা শুধু আল্লাহ তাআলার আদেশ মানেন এবং ইবাদত করেন। তারা কখনো ভুল করেন না। দু নম্বরে আমরা জানব ফেরেশতাদের কাজ সম্পর্কে। আল্লাহতালা ফেরেশতাদের বিভিন্ন কাজ দিয়েছেন, যেমন জিব্রাইল আলাইহিস সালাম নবীদের জন্য আল্লাহ তাআলার কাছ থেকে বার্তা নিয়ে আসতেন। মিকাইল আলাইহিস সালাম বৃষ্টিপাত ও রিজিকের ব্যবস্থা করেন। ইসরাফিল আলাইহিস সালাম কিয়ামতের দিনে সিংহায় ফু দেওয়ার জন্য দায়িত্বে আছেন। আজরাইল আলাইহিস সালাম, যাকে আমরা মৃত্যুর ফেরেশতা বলে চিনি, আজরাইল আলাইহিস সালাম আমাদের প্রাণ তথা রূহ কবজ করেন এবং কিরামান কাতিবিন দুই ফেরেশতা আমাদের ভালো এবং মন্দ কাজ লিপিবদ্ধ করে রাখেন। তিন নম্বর আমরা জানব কেন আল্লাহতালা ফেরেশতাদের সৃষ্টি করেছেন। আল্লাহতালা ফেরেশতাদের সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার অনুগত্য ও ইবাদত করার জন্য। ফেরেশতাদের প্রধান কাজই হচ্ছে আল্লাহ তাআলার আদেশ পালন করা এবং ইবাদত করা, মানুষের কাজের হিসাব রাখা, অর্থাৎ মানুষের ভালো ও মন্দ কাজকে ফেরেশতারা লিপিবদ্ধ করে রাখেন, যা শেষ বিচারের দিনে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং আল্লাহ তাআলার ক্ষমতা ও মহিমা প্রকাশ করার জন্য। ফেরেশতা সম্পর্কে জানা আমাদের ঈমানকে আরও বেশি দৃঢ় করে, কারণ তা থেকে বোঝা যায় আল্লাহতালা আমাদের কত সুন্দরভাবে দেখছেন, শুনছেন এবং রক্ষা করছেন। আসসালামু আলাইকুম। আবার কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।